আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel। Subscribe করতে অবশ্যই ভুলবেন না। 27তম খড়দা পুষ্প এবং বিজ্ঞান প্রদর্শনীর উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনে ছিলেন বিশিষ্ট ডাক্তারবাবুরা, এছাড়া ছিলেন খড়দার নামি দামি প্লেয়াররা, এছাড়াও ছিলেন জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ।
জগতের বহু নক্ষত্রকে হারিয়েছি, দেশ বিদেশের বহু বরেণ্য ব্যক্তিত্বকে। আমাদের কাছের বহু মানুষ না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। তাদের স্মরণ করে এখন শোক প্রস্তাব পাঠ করবেন।
এবং সেই কারণে মেডিকেল কলেজ থেকে একখানা পুরো নরকঙ্কাল মাথা থেকে পা পর্যন্ত তিনি কিনেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শুধু বিজ্ঞান পড়াশোনা করবার জন্য, মানুষকে চিকিৎসা।
অরুণ গুহ রায়কে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। কার্যকরী সভাপতি। যদি পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান চারণ চক্রবর্তী মহাশয় এই প্রাঙ্গণে উপস্থিত থাকেন, তাহলে তাকে মঞ্চে।
আচ্ছা, কালিয়া নিবাস থেকে একজন লোক আসতে পারে, ঠিক আছে?
দিন প্রাণ আছে, গান আছে। আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি শ্যামল সুন্দর গীতি সুধাময় ধরিত্রী। শিশু পুষ্প আঁখি মেলি হেরিল হে ধরা শ্যামল সুন্দর স্নিগ্ধ গীতিগন্ধ ভরা। বিশ্বজগতের ডাকি কহিল, হে প্রিয়, আমি যতদিন
আচ্ছা, আমাদের এই মাঠের উদ্বোধনের কাজ শেষ হলো। আপনারা সেখানে পুরস্কার বিতরণী সাংস্কৃতিক অনুষ্ঠান, ডাক্তার নবকুমার সাহা, ডাক্তার শঙ্কর কুমার নাথ, তারা আমাদের নেতাজি সুভাষ।
বিনাশ হোক, নতুন বছরে আমাদের প্রাপ্তি হোক সুস্থ, সুন্দর, নিরুপদ্রব, প্রকৃত অর্থে অর্ধেক আকাশ হয়ে উঠতে পারে। আর কোনো অভয়াকে, তামান্নাকে অকালে ঝরে যেতে না হয়। সেই 2000 সাল থেকে খড়দাহ পুষ্প প্রদর্শনীর পথ চলা শুরু হয়েছিল। মাঝে অতিমারির কারণে 2021 এবং 2022 সাল ব্যতি রেখে খড়দহ পুষ্প প্রদর্শনী কমিটি নিরবচ্ছিন্ন ব্যাচ পড়াবেন জয়িকা দাস। উপহার প্রদান করবেন আমাদের অন্যতম সম্পাদক ডাক্তার গৌতম মুখার্জি। খেয়াল।
গৌতম দা,
এরপর
গৌতম দা ধরবেন।
এরপর আমরা বরণ করে নেব আমাদের আজকের প্রধান অতিথি, রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত লেখক, তার সঙ্গে সঙ্গে সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী, গোরার কথা ও পণ্ডিত মধুসূদন গুপ্ত গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন শঙ্খানাথ শিকদার পুরস্কার, বেণীমাধব বড়ুয়া পুরস্কার, জ্ঞানচন্দ্র ঘোষ।
দিদি, আপনি সরে যান।
আজ বসন্ত, কিন্তু এই শীতে এই যে গোলাপের সমাহার, এই বনসাইয়ের সমাহার, এই যে ফুলকে কথা বলানো হয়েছে, কি বলবেন?
সেগুলো মঞ্চে গিয়ে তারপরে গিয়ে একসঙ্গে বলি তখন।
না না, বলুন না, শুনি, আপনার অনুভূতিটা শুনি।
না না, অনুভূতিটা এরকমভাবে বললে তো খাপ ছাড়া হয়ে যাবে। আর আমার অনুভূতিটা বলার পক্ষে একটু সময়েরও প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে আমি যেভাবে ঘুরতে ঘুরতে এসেছি, আমার 2-4 মিনিট মানসিক প্রস্তুতি দরকার আছে।
মানসিক প্রস্তুতির দরকার।
কিন্তু আসল কথাটা আমি কিন্তু প্রথমে যা বলার বলেছি।
গৌতম দা, don't go. গৌতম দা, গৌতম দা, ছোট্ট করে, গৌতম দা, ছোট্ট করে পুষ্প প্রদর্শনী। না, না, পরে না, পরে না, ছাড়, ধরাতে হবে, ধরাতে হবে।
চলুন এখানটা তো আসছি তো আমরা। ব্যাপার আছে, ফুল ফোটার জন্য কোনো অনুপ্রেরণার প্রয়োজন হয় না।
আর ফুল হচ্ছে প্রকৃতির হাসি আসলে। যে কারণে প্রথম একটা কথা শুধু ওখানে বলেছি যে ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। যদিও আজ বসন্ত নয়, শীতের সময়, কিন্তু চতুর্দিকে যা আমাদের এখানে কি বলবো, দূষণের যা পরিস্থিতি, তার মধ্যে একটা ফুলের মেলা হচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় খবর। এটা কোথায় হচ্ছে, কেমন হচ্ছে, তার আগেই প্রশ্নটা আসবে যে একটা ফুলের মেলা হচ্ছে।
হ্যাঁ।
এবং হচ্ছে, তার সবথেকে বড় কারণ হচ্ছে যে অন্তত কিছু মানুষ এমন আছেন যারা শুধু ফুল ফোটান তাই না, ফুল ফুটিয়ে তারা অন্য পাঁচজনের জন্যে তাদের মুখে হাসি ফোটান।
হ্যাঁ, এই জন্য বলছি, চলো চলো। হ্যাঁ,
সেটার জন্যেই 27তম এই খড়দার পুষ্প মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাহ, চলেন স্যার, স্যার বলবো নবদা যেরকম বললেন যে ফুলের মেলা তো খুব কম হয়, বেশি হয় না। আজকে আপনাদের এখানে ডাক্তার গৌতম মুখার্জি এবং অন্যান্যরা তাদের পরিচালনায় যেভাবে খড়দাতে ফুলের মেলা হচ্ছে, 27তম মেলা আবার, এই এতদিন চালানোই ভীষণ কঠিন কাজ, তবু হচ্ছে যখন, আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আপনারাও যে এই ফুলের মেলাটাকে কভার করবেন, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন এই খবর, এর জন্য আপনাদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার। তাদের অত্যন্ত সময়কে মেনে চলতে হয়, তার কারণ হচ্ছে সবাই সময় ধরে নির্দিষ্ট সিজনে তারা ফোটে। আর আপনার যে ছোট ছোট ছেলে মেয়েদের, বিশেষ করে স্কুল কলেজের ছেলে মেয়েদের আপনারা যে বিজ্ঞান মনস্ক করে তুলছেন, এটা অত্যন্ত বড় কাজ। আজকের বিজ্ঞান মনস্ক, বিশেষ করে বিজ্ঞান মনস্ক সমাজে আপনারা যারা অভিভাবক অভিভাবিকা আছেন তাদের অত্যন্ত বড় দায়িত্ব, এটা খুবই অত্যন্ত জরুরি। আপনারা জানেন যে বিজ্ঞান মেলায় যারা অংশগ্রহণ করে, বিজ্ঞান মনস্ক যারা হন, তারা যে হতে হবে তাদেরকে। আমরা যারা চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, আমি নবদা এবং আরো অনেক চিকিৎসক এখানে সাহিত্য আলোচনা করেন, সাহিত্যিক যারা, বিশেষ করে নবদা, 1820 সালে যার জন্ম, তিনি অত্যন্ত বড় মাপের বিজ্ঞান মনস্ক ছিলেন এবং তিনি প্রথম বাংলায় বিজ্ঞানের বই লিখেছিলেন। এটাও জানানো দরকার আপনাদের। প্রথম বিজ্ঞানের বাংলায় বই লিখেছিলেন অক্ষয় কুমার দত্ত। আমরা কজন জানি তার এই বিজ্ঞানের বইগুলো নিয়ে? ব্রহ্মাণ্ড কি প্রকাণ্ড, এ তাঁরই লেখা। এনার ছেলে হচ্ছে রজনীনাথ দত্ত, তার ছেলের নাম হচ্ছে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। তিনি তো মূলত সাহিত্যিক, সমাজ সংস্কারক, তো বিখ্যাত মানুষ, হোমিওপ্যাথির জনক ভারতবর্ষে ডাক্তার রাজেন্দ্রনাথ দত্ত, তার ছাত্র ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হোমিওপ্যাথিতে। শুধু তাই নয়, তিনি মেডিকেল কলেজের বিখ্যাত চিকিৎসক।
ডাক্তার শঙ্কর নাথকে আহ্বান জানানো হচ্ছে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য।
হ্যাঁ, সরেই দাঁড়ায়।
কি অদ্ভুত সমাপতন দেখুন। আজকে আমরা মঞ্চে যে দুজন ব্যক্তিত্বকে পেয়েছি, তারা দুজনেই কৃতবিদ্য যশস্বী চিকিৎসক, নবকুমার বসু এবং ডাক্তার শঙ্কর নাথ দুজনেই। তারা দুজনেই বিশিষ্ট লেখক, একজন একাডেমি পুরস্কার প্রাপ্ত, একজন রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত। শুধু তাই নয়, দুজনেই নানা গুণের অধিকারী। সর্বোপরি দুজনেই অত্যন্ত পারদর্শী সঙ্গীত শিল্পী। আর দুজনেই বর্তমানে 76 বছরের চিরনবীন। আমি যতদূর জানি, বিশিষ্ট কথা সাহিত্যিক নবকুমার বসুর জন্ম 1949 সালের 10ই ডিসেম্বর, আর শঙ্করনাথ মহাশয়ের জন্ম 1950 সালের 1লা জানুয়ারি। আজ শঙ্করদার জন্মদিন। আমরা তার জন্মদিনে আভূমি প্রণাম, শ্রদ্ধা এবং অনেক অনেক শুভকামনা জানাই। আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধনের কাজ চলছে।